আমি যদি সুযোগ পেতাম তো Shubhashree গাঙ্গুলিকেও তো সুযোগ দিতে হবে। ও কি বিবাহিত থাকতো কি দুটো বাচ্চা থাকতো?
একটা সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই।
ভাই, বাজারে আবারও একটা নতুন কন্ট্রোভার্সি আরম্ভ হয়েছে। আমি জাস্ট ভাবি যে কেন, মানে কি দরকার ছিল ভাই, দুজনে একসাথে এলে আবার এরকম ঝামেলা, মানে সত্যি আমি বুঝে পাই না এগুলো কি জোর করে করা হয় নাকি এগুলো নিজের থেকে ফ্লোতে ফ্লোতে বেরিয়ে যায়, I don't know. তো ব্যাপারটা আপনাদের খুলে বলছি। দেব আর Shubhashree র মধ্যে আবার একটা ঝামেলা লেগেছে। আমরা যে জানি যে দেব Subhashree এক হয়েছিল dhumketu প্রমোশনের জন্য, অল অ্যান্ড ড্যাট, তারা একসাথে পুজো দিতে গেছে, এত ভালো ভালো মোমেন্ট আমাদের সামনে উঠে এসছে, তারা ট্রেলার লঞ্চে গেছে, এত লোকে মানে তারা মানে লোকেরা ওদের দেখে ইন্সপায়ার হচ্ছে যে ভাই ওরা যদি ফিরে আসতে পারে তাহলে আমরা কেন ব্যাক করতে পারবো না আমাদের লাইফে, যে ওদের সব যে বাধা বিপত্তি সব কাটিয়ে তারা একসাথে হয়েছে, তাহলে কেন আবার এই ঝামেলাটা হলো? ঠিক আছে, আমি সত্যি বুঝতে পারছি না এই কন্ট্রোভার্সিটা কেন হচ্ছে। সবার প্রথম যদি বলি ব্যাপারটা আপনাকে খুলে, দেব একটা ইন্টারভিউতে, সঙ্গীত বাংলা ইন্টারভিউতে, যেখানে রাহুল মুখার্জি আর কি তাকে মানে ওখানে হোস্ট ছিলেন এবং সে ইন্টারভিউটা নিচ্ছিল, দেবকে একটা জায়গায় কোয়েশ্চেন করা হয় যে এখন যদি তুমি dhumketu করতে তাহলে কি Shubhashree কে অ্যাজ আ নায়িকা নিতে? সেই উত্তরে দেবদা কি বলে সেই ভিডিওটা তোমরা দেখো।
তো Shubhashree গাঙ্গুলিকেই কি কাস্ট করতো না অন্য কোনো অপশন চলে আসতো?
ডিপেন্ড করছে Shubhashree গাঙ্গুলি কি স্টেজে থাকতো। আমি যদি সুযোগ পেতাম তো Shubhashree গাঙ্গুলিকেও তো সুযোগ দিতে হবে। ও কি বিবাহিত থাকতো কি দুটো বাচ্চা থাকতো? আমার চরিত্রটা কি এই Shubhashree এজটাকে চাইছে না ওই Shubhashree এজটাকে চাইতো?
দেবদা এখানে বলে, বুঝতেই পারলে যে তার মধ্যে ইনোসেন্সটা নেই সেটা বলেছে। তার সাথে আরও একটা কথা বলে যে সে তো বিবাহিত এবং দুটো বাচ্চার মা, তার মধ্যে কতটা ইনোসেন্স থাকবে I don't know. তাই তো নারায়ণদীপ রাক্ষিতের চ্যানেলে Shubhashree গাঙ্গুলি একটা ইন্টারভিউ দেয়, সেই ইন্টারভিউটা যদিও বা এখনো পুরো আসেনি, তবে তার একটা ট্রেলার ছাড়া, এবং দেবদাও বলে যে তাকে হিরোইন হিসেবে সবসময় নিতে হবে এরকম কোনো মানে নেই। তখন সে কি কথা বলে, নারায়ণ রাক্ষিত তাকে বলে যে দুটো বাচ্চার মা, তোমার মধ্যে ইনোসেন্স নেই, এরকম একটা কমেন্ট পাস করা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে Shubhashree গাঙ্গুলি কি বলে আপনারা দেখে নিন।
সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই।
এবং দেবদা ইন্টারভিউতে আরও একটা কথা উল্লেখ করে এখানে।
সেকেন্ড কোশ্চেন হচ্ছে কি, আমি আজকে যদি কাজ করতাম, আজকে যদি প্রডিউস করতাম, আজকে ওই প্রমিসটাকে রাখতাম কি রাখতাম না? যদি এটা যদি আমার প্রথম ছবি হতো আজকে, তাহলে আমি রাখতাম, কিন্তু হিরোইন হিসেবে হয়তো রাখতাম না। আমার চরিত্র যদি না ডিমান্ড করে কি Shubhashree অ্যাজ এ হিরোইন, যেই এজটা, যে ইনোসেন্সটা, যে এটা, সেইটা যদি অন্য কোনো হিরোইন ডিজার্ভ করে, তো I would have casted the other heroine, but to keep the promise I would given a chance. বলতাম কি ভাই আমি ওইটা দিতে পারছি না, এই রোলটা আছে, it's up to you, হ্যাঁ या না বল।
খিতেও Shubhashree গাঙ্গুলি একটা কথা বলে ইন্টারভিউতে, সেটা দেখে নিন।
সাইড ক্যারেক্টার করতে কোনো অসুবিধা নেই, আমি সন্তান করেছি।
That's true.
আমার কাছে আমার কাছে ক্যারেক্টার is important.
What a beautiful film I watched.
কিন্তু 2025-এ দাঁড়িয়ে এরকম একটা ডিসরেসপেক্টফুল কমেন্ট, যেখানে তুমি প্রমোট করছো একটা ছবি যে হিরোইনের সাথে, I don't.
তো Shubhashree গাঙ্গুলি দেখলেন কি বললো যে আমি মানে আমাকে একটা সেন্সিবল লোক কি করে এরকম কথা বলতে পারে যে দুটো বাচ্চার মা বিবাহিত, ঠিক আছে। তো এটা মানে তার জানার আইডিয়ার বাইরে, সেটাই সে বলল। এবং আমাকে যদি প্রশ্ন করা হয় যে আমি এদেরকে কাদের সাপোর্ট করবো, দেখো এখানে আমি বলবো দেবদার যতই বলো দোষ আছে। আমি দেবদার অন্ধভক্ত নই, আমি দেবদাকে ভালোবাসি, সব করি, বাট আমি সত্যি বলছি অন্ধভক্ত নই। দেবদার এখানে কোথায় দোষ আছে? দেবদা তাকে হয়তো বলতে পারতো যে সে তার মধ্যে ইনোসেন্সিটা হয়তো নেই, যেহেতু এজটা সেই তখনকার এজের মতো নয়, সেটা হয়তো বলতে পারতো। বাট ওই যে দুটো বাচ্চার মা বিবাহিত, এই দুটো শব্দ না যে কোনো মেয়ের কাছে একটা আঘাত করবে, যে তার মানে তাকে বলা হচ্ছে যে তার মধ্যে সেই হয় না একটা নায়িকার মধ্যে যা যা একটা স্টিরিওটাইপ মেন্টালিটিতে আমরা যেরকম বলি যে এরকম নায়িকার মধ্যে এরকম বডি থাকতে হবে, এরকম এই থাকতে হবে, এটা শুনতে খুব খারাপ লাগলেও এটাই কিন্তু ইঙ্গিত মানে ভাবে বা ইতিবাচকভাবে কিন্তু এটাই দেবদা বোঝাতে চেয়েছে, ঠিক আছে। আমি মানে সিরিয়াসলি জানি না কেন দেবদা এরকম কমেন্ট করলো, এবং এতে কিন্তু Shubhashree গাঙ্গুলি ফ্যানেরা হেভি চটে রয়েছে, ঠিক আছে। তারা কিন্তু একসাথে হয়েছে, যে লেডি সুপারস্টার, দেবের সুপারস্টার, মেগাস্টার, তাদের দুজনের ফ্যান ক্লাব একসাথে হয়ে dhumketu র এত প্রমোশন, এত নাচানাচি, এত মাতামাতি করলো, এখন কিন্তু Shubhashree গাঙ্গুলি ফ্যানেরা বিশাল পরিমাণে রেগে গেছে। এবং I don't know যে এটা কি হতে চলেছে। এবং Shubhashree গাঙ্গুলি ফ্যান ক্লাবও এই নিয়ে লেখালেখি করছে যে একজন শিক্ষিত লোক কি করে এরকম কমেন্ট করতে পারে, তারা তাদের মানে কি করে মানে এত কিছু হয়ে যাওয়ার পরও সে কেন এরকম মন্তব্য করছে, তাদেরও মাথার বাইরে। তো এটা কেন হলো, কি জন্য হলো, it's very বাজে একটা জিনিস হয়েছে এটা আমার মতে, ঠিক আছে। এবং প্রত্যেকটা দর্শকেরই যারা দেবদাকে হয়তো সেন্সিবল ভাবতো বা এ করতো, তাদের হয়তো কোথাও গিয়ে তারা হার্ট হয়েছে, আমার যেটা মনে হয়। এখানে দেবদা অন্যভাবেও বলতে পারতো কথাটা, এখানে কিন্তু আমি জানি আমার কথা হয়তো অনেকে রেগে যাবে, বাট কন্ট্রোভার্সিটা এরকম হচ্ছে। এরপরে আরও ফুল যখন ইন্টারভিউটা আসবে নারায়ণ রক্ষিতের চ্যানেলে, তখন আমরা পুরো বিষয়টা আরও ভালো করে বুঝতে পারবো যে ওখানে কি অ্যাকচুয়ালি Shubhashree গাঙ্গুলি বলেছে। এবং এটা আমার মনে হয় একটা বিশাল বড় মানে সোশ্যাল মিডিয়ায় বাওয়াল হবে এই জিনিসটাকে নিয়ে, লোকে এইগুলো নিয়ে মাতামাতি করবে আবারও, কারণ একটা যতই হোক তারা একজোট হয়েছিল, আবার সেটা ভেঙে যাচ্ছে। এটা খুব বাজে একটা মানে একটা জায়গায় কি মানে as a fan, as a Desu lover আমার খুব বাজে লাগছে, এবং প্রত্যেকটা দর্শকেরই খুব বাজে লাগবে যে এটা ভাই কেন হচ্ছে, সব তো ঠিক হয়েছিল তোমাদের মধ্যে, তো তোমরা সব সাথে একসাথে গিয়ে প্রমোশন করলে, পুজো দিলে, কথা বললে, সব কিছু করলে, বাট তার সত্ত্বেও কেন মানে এই ঝামেলাগুলো হয়। এবং তারপরেও নারায়ণ রক্ষিত তাকে এই কোয়েশ্চেনটাও করে যে যদি এবারে ডেসু মানে আবার একসাথে আসে তাহলে কি করবে, তখন Shubhashree গাঙ্গুলি পোক করে কি বলে একটু শুনে নাও।
যে
তো আবার কি আমরা দেশুকে দেখতে পারবো একসাথে?
ও বাবা, I don't know about that.
কেন ভাই?
জানি না, মা হয়ে গেছি, ইনোসেন্স তো নেই।
তো Shubhashree গাঙ্গুলি রাগ থেকেই বলে, স্বাভাবিক, আমিও যদি তার জায়গায় থাকতাম বা কোনো মেয়েও যদি তার জায়গায় থাকতো সেম মানে উত্তরটাই দিত যে কেন হতেই পারে, মানে যাই না, মানে I don't know যে মুখের মধ্যে ইনোসেন্স আছে কি না, এরকমভাবেই সে উত্তরটা দিত, ঠিক আছে। সেটা খানিকটা পোক করেই বলতো, কারণ তাকে বলেছে বলে সে ডেফিনেটলি এটার জন্য হার্ট হয়েছে, এটা কোনো নর্মাল ব্যাপার না, বা এটা জোর করে আমার মনে হয় না কোনো কন্ট্রোভার্সি হয়েছে বলে। তো এই বিষয়টা নিয়ে আমার মতামত তুলে ধরলাম। আমি এখানে কিন্তু দেবদাকে সত্যি বলছি সাপোর্ট করতে পারছি না। আর তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন ক্লিক করো। নেক্সট দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার।